শীতকালে বাঙালির জন্য পিঠে খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। তবে চলো একেবারে সফট kachipora বা chitoi pithe বানিয়ে নিই। এটা কিন্তু সরাতে বানানো হয় বলে এটাকে সরা পিঠে বা sach er pithe ও বলা হয়। আবার দুধে ভেজানো হয় বলে dudhe bheja pithe বা ভেজা পিঠে নামেও একে আমরা চিনি। এর জন্য আমি নিয়েছি 2 কাপ পরিমাণ আটা আর সেই কাপের পরিমাণেই 2 কাপ পরিমাণ জল। এটাকে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি রেস্টে রাখবো। আর তোমাদের মায়ের হাতের কোন পিঠেটা তোমাদের সবচেয়ে বেশি পছন্দ সেটা কিন্তু আমাকে জানিয়ে ফেলো। পিঠের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। ততক্ষণ আমি এটাকে আধ ঘন্টা রেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর একটু বেকিং সোডা। এতে কি হবে, পিঠেটা কিন্তু খুব সফট হবে আর ফুলে উঠবে। রেস্ট করবার পর ভালোভাবে এটাকে একটুখানি ফেটিয়ে নিতে হবে। যখন দেখা যাবে ওপর থেকে এরকম বাবলস এসে গেছে, তখন বুঝতে হবে আমাদের পিঠের ব্যাটার পিঠে তৈরি করার জন্য একেবারে রেডি। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু হবে ঠিক এই রকম। এদিকে আমি গ্যাস অন করে এর ওপর একটা ছাঁচ বসিয়েছি। এই kachipora pithe কিন্তু হয় সাধারণত মাটির ছাঁচে, তবে এই যে লোহার ছাঁচটা দেখছো এটা আমি একটু শখ করেই কিনেছিলাম আর ব্যবহার করে বুঝলাম এতে কিন্তু পিঠে করা মাটির ছাঁচের চেয়ে অনেক বেশি সোজা, অনেকটা যেন ননস্টিকের মতন করে পিঠেগুলো এতে বানানো যায়। তারপর ছাঁচটা গরম হলে এতে আমি সামান্য ঘি ব্রাশ করে নিয়েছি আর অল্প অল্প করে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। ওপরে কিন্তু একটুখানি ফাঁকা স্পেস রাখতে হবে যাতে পিঠেটা কিছুক্ষণ পরে ফুলে উঠতে পারে। এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 5-7 মতন মিডিয়াম ফ্লেমে রাখবো। তারপর একটা ছুরি বা কাঁচি দিয়ে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে পিঠেগুলোকে তুলে নেব। আর এই যে এই পিঠের কাঁচি পোড়া নাম, তা কিন্তু এই কাঁচি বা ছুরি দিয়ে খুঁচিয়ে তোলা থেকেই এসছে। পিঠেগুলো এই অবস্থাতেই কিন্তু দারুণ ফ্লাফি থাকে। এটাকে অনেকে ঝোলা গুড় বা আবার অনেকে মাংসের সাথে খেতেও বেশ পছন্দ করে। তবে আমি আজকে এই পিঠেকে কিন্তু দুধে ভেজাবো। সমস্ত পিঠেগুলোকে তুলে নিয়ে এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ আর তাতে দিয়েছি দুটো তেজপাতা। দুধটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নিতে হবে। তারপর দুধ ভালো মতন উথলে এলে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণ নলেন গুড়। কেউ যদি চিনির পিঠে করতে চায় তাহলে চিনিটাও এই স্টেজে দিতে হবে, তবে শীতকালে নলেন গুড়ের চেয়ে ভালো কিন্তু কিচ্ছু হতে পারে না। গুড়টা অ্যাড করবার পর ভালো করে দুধ আর গুড়কে একসাথে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ। আর যে পাত্রে আমি গুড়টা নিয়েছিলাম তার মধ্যেই আমি সামান্য সামান্য করে গরম দুধ দিয়ে নিচ্ছি। তারপর সেটাকে ভালো করে নেড়েচেড়ে বাটিতে লেগে থাকা গুড়টাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দুধ আর গুড়ের মিশ্রণটা এই স্টেজে আমাদের চেক করে নিতে হবে এতে আর মিষ্টির প্রয়োজন আছে কিনা। পিঠের মিষ্টি কিন্তু আমাদের ভালো করে চেক করে একটু কড়া মিষ্টি করলে তবেই ভাল লাগে খেতে। এদিকে ডিরেক্ট ছাঁচ থেকে তুলেই আমি পিঠেগুলো একে একে এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। চেষ্টা করতে হবে পিঠেটা গরম থাকা অবস্থাতেই এই দুধের মিশ্রণের মধ্যে দিতে, তবে পিঠেগুলোর মধ্যে দুধটা ভালোভাবে ঢুকবে।
এই স্টেজে কিন্তু আমাদের হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে পিঠেগুলো যাতে বেশি নাড়াচাড়ার কারণে ভেঙে না যায়। তারপর মিনিট 5-7 ফুটিয়ে সারা রাত রেস্ট করে সকালবেলাতেই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো দারুণ টেস্টি এই kachipora pithe. এটা কিন্তু আমার খেতে দারুণ লাগে, তবে পিঠের চেয়েও কিন্তু এই পিঠের যে ঝোল বা দুধের মিশ্রণটা এটা আমার বেশি পছন্দের। সারা রাত দুধে ভেজানোর কারণে পিঠেগুলো কিন্তু দারুণ রসালো হয়েছে। আর এদিকে আমি কিন্তু সার্ভ করবার পর একটা পিঠে একটু ভেঙেও দেখাবো যে পিঠেটা কতটা রসালো হয়েছে। তাহলে এই সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের kachipora বা দুধে ভেজানো chitoi pithe তোমরাও ট্রাই করো। তোমাদের এই পিঠে কেমন লাগে সেটা আমায় অবশ্যই জানিও। আর আজকের এই সহজ পদ্ধতিতে পিঠের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকন ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।